হ্যালো বন্ধুরা, তো সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আজকে রবিবারের সন্ধ্যা থেকে কিন্তু আমি আমার ব্লগটা শুরু করলাম। আর তোমাদের এখানে ঠান্ডাটা কীরকম পড়েছে অবশ্যই জানিও। আমাদের এখানে একদমই চোদ্দো ডিগ্রি সেলসিয়াস, মানে বুঝতেই পারছো কীরকম ঠান্ডা পড়েছে। আর আজকে হলো আলুন্তি, আর কালকে সূর্যকে পিঠে দেওয়া হবে। যাই হোক, আজকে বহুদিন বাদে কিন্তু আমি ক্যামেরা হাতে নিয়ে তোমাদের সাথে ব্লগ করছি। মেইন পারপাস এটাই যে আজকে বানানো হবে পিঠে, আর এই পিঠে পুলি অনুষ্ঠানে এই তোমাদের সাথে শেয়ার করবো না তা তো হতেই পারে না। তার জন্য আর কি ভাবলাম আজকে অনেক ধরনের পিঠে তৈরি হচ্ছে, তার জন্য আর কি ব্লগটা শুরু করলাম। তো তোমাদের সাথেও শেয়ার করবো আজকে কি পিঠে হচ্ছে। অবশ্যই আমাদের কালকেও পিঠে বানানো যায়, আজকেও পিঠে বানানো হবে। তো চলো যাওয়া যাক রান্নাঘরে, দেখি কি কি পিঠে আমার শাশুড়ি মা আয়োজন করেছে। তো চলো শাশুড়ি মা আর আমি মিলেই কিন্তু সবগুলো পিঠেই বানাবো। আমি যেহেতু একটু কম পিঠে বানাতে পারি, শাশুড়ি মাকে দেখে দেখে আর কি পিঠে বানাবো। তো চলো যাওয়া যাক রান্নাঘরে।
আর রান্নাঘরে এসেই দেখছি এলাহি কারখানা, আমার শাশুড়ি মা অনেক কিছু আর কি পিঠের আয়োজন করেছে। এখানে চিড়ে ভিজিয়েছে, সুজি ভিজিয়েছে, মানে চিড়ার পুলি হবে, পাটিসাপটা হবে, মালপোয়া হবে, অনেকগুলো আর কি রান্না হবে, আর মানে পিঠে করা হবে। আর আমি এখানে করছি কি পিঠা এটাকে বলে, চিতই পিঠা। আর চিতই পিঠার এই ব্যাটারটা আমার হাজব্যান্ড আমাকে তৈরি করে দিয়েছে, কারণ ওই চিতই পিঠা আমি কোনোদিনও বানাতে পারি না, তো এই ফার্স্ট আমি চিতই পিঠা বানাচ্ছি আর কি। আর আজকে সবগুলো পিঠেই আর কি দুর্দান্ত হয়েছে, একটা থেকে একটা হয়েছে। আর এই চিতই পিঠাটা ফার্স্ট আমি যেহেতু বানাচ্ছি একটু ভয়ে ভয়ে ছিলাম যে কী হবে, তো হাজব্যান্ডকে বললাম তুমি একটু সাথে থাকো, দেখি আমি পারি কি না। আর আমার বর বলছে না তুমি পারবে, ঠিক আছে। তো দেখো প্রথম থেকেই প্রথমে যেটা দিয়েছিলাম সেটাই কিন্তু খুব ভালো হয়েছে আর আমি খুব স্যাটিসফাইড। আর চিতই পিঠার সাথে একটু চা না হলে আর কি ভালো লাগে না। আর ওদিকে শাশুড়ি মা বানাচ্ছে এখানে ক্ষীর আর কি ওই পাটিসাপটাতে দেওয়ার জন্য, আর আমি এদিকে একটু চা বসিয়ে দিয়েছি, কারণ চাটা না হলে না ভালো লাগছিল না। আর চিতই পিঠার সাথে চা খেতে খুবই ভালো লাগে। আর শাশুড়ি মা দেখতে পেলে গ্যাসটা আমাদের নিচে নামিয়ে নিয়েছে চুলাটা আর কি, তো বসে বসে আর কি পিঠে বানানোটা খুবই ইজি। তো চলো চাটা খেয়ে নিই। আর শাশুড়ি মাকে বলেছিলাম চা খাওয়ার জন্য, উনি চা খাবেন না বলছে, উনি বিকেলবেলা আর কি চা খেয়ে নিয়েছিল। আর এই চিড়ের পুলিগুলো আর কি একজন করতে হয় আর একজন মানে সাথে সাথে ভাজতে হয়, না হলে ওগুলো জল ছেড়ে দেয় আর কি, ভালো লাগে না ওগুলো। তো তার জন্য আর কি শাশুড়ি মা করে দিচ্ছে, আর আমি এখানে তাড়াতাড়ি করে ভেজে নিচ্ছি।
আর এখানে আমি প্রত্যেকটা পিঠেই আর কি লাল লাল করে ভেজে নিয়েছি। ভেজে আর আমার শাশুড়ি মা কী করলো, ও মানে ওগুলোতে শিরাতে ভেজাতে হবে, তার জন্য আর কি গুড়ের শিরা বানিয়ে নিয়েছে। তো গুড়ের শিরা করেই আর কি এগুলোকে ভিজিয়ে দেবে, তো এটা খেতে আরও ভালো লাগে। আসল কথা এই চিড়ার পুলিটা যদি বানানো যায় ভালো করে খুবই টেস্টি হয় এটা। যাই হোক, আমি শাশুড়ি মা থেকে শিখেছি, কিন্তু এই পুলি বানানোটা একটু আমার জন্য ডিফিকাল্ট হয়ে যায়, কারণ এই পুলি বানাতে গেলে আমার অনেক কি বলবো আমি পারি না আর কি। যাই হোক, কিছু কিছু শিখেছি, এখন পারবো আর কি বানাতে। আর আমাদের কিন্তু দু ধরনের পিঠেই হয়ে গেছে, চিতই পিঠাও হয়ে গেছে, এখানে চিড়ার পুলিটাও হয়ে গেছে। আর এখানে শাশুড়ি মা ভাজছে মালপোয়া, তো মালপোয়ার ব্যাটারটাও বানিয়ে নিয়েছে। আর আমি কিন্তু এটার মধ্যে ছিলাম না, কারণ আমি বাইরে রান্না উনুনে রান্না করছিলাম, রাতের ডিনারটা আর কি রান্না করছিলাম। আজকে চিকেন এনেছিল আর কি, তো প্রত্যেক প্রত্যেক বছরই আর কি আমাদের এমন দিনে চিকেন রান্না করা হয়। যাই হোক, আজকেও রান্না করা হয় হচ্ছে আর কি। তো বাইরে আমি সব কিছু জোগাড় যন্ত্র করে আর কি চিকেনটা বসিয়ে দিয়েছি, কারণ এখন মানে বাজতে চললো প্রায় আটটা। তো যদি রান্না বান্না না করি আবার খেতে খেতে অনেকটা লেট হয়ে যাবে, তো তার জন্য আর কি। আর চিকেন রান্না সবটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করিনি, রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। তো দেখো আমাদের কিন্তু সবগুলো পিঠাই করা কমপ্লিট হয়ে গেছে। আর এখন রাত্রির মনে হয় দশটা বাজে, তো আমিও এখানে ডিনারটা সার্ভ করে দেবো। আমাদের রান্নাও কমপ্লিট হয়ে গেছে। আর একটু ফ্রাইড রাইস রান্না করেছিলাম, তো সেটা আর ভিডিওতে শ্যুট করিনি। তো রান্না বান্না কমপ্লিট করে খাওয়া দাওয়ার পর্ব শেষ করে আর নেক্সট ডে কথা বলছি। এটা যে যেদিন আর কি সূর্যকে পিঠে দেওয়া হয়েছে, তো শাশুড়ি মা ঘুম থেকে উঠে সকাল সকাল স্নান টান করে আর কি পিঠে দিয়ে দিয়েছে, কারণ এই বছর আমি আর কি ঠাকুরকে পিঠে পায়েস করে দিতে পারিনি। যাই হোক, আসছে বছর অবশ্যই পারবো, দেবো আর কি। তো যাই হোক, এই বছরটা আর দিলাম না।
আর সকালে শাশুড়ি মা করেছিল চা, আর এখানে তিন ধরনের পিঠে আছে, মালপোয়া আছে, পাটিসাপটা আছে, আর আছে চিটার পুলি। তো এগুলো দিয়ে আর কি সকালের ব্রেকফাস্ট হচ্ছে। তো সাথে শাশুড়ি মা আর কি সূর্যকে পিঠে দেওয়ার পর সাথে স্নান করে পুজো টুজোও কিন্তু শাশুড়ি মার কমপ্লিট, মানে আজকে আমার পুজোটাও দিতে হচ্ছে না, সব কিছু কিন্তু কমপ্লিট করে দিয়েছে।
এই যে এখন বাজে প্রায় আটটা মতো, আর আমার বিছানা তোলা একদমই কমপ্লিট হয়নি। ছেলে জাস্ট এই মাত্র ঘুম থেকে উঠলো, আর শাশুড়ি মা আজকে পুজোও করে নিয়েছে, যার কারণে আজকে আমার আর পুজো দিতে হবে না। যাই হোক, তোমরা তো প্রত্যেক বছরই দেখো যে ঠাকুরকে আমি পিঠে পায়েস করে দিই, কিন্তু এই বছর আর হলো না। যাই হোক, আসছে বছর আবার হবে, তাই না বন্ধুরা? আর আমিও ব্লগটা আজকে বেশি বড় করছি না, কারণ কালকে বিকেল থেকে যেহেতু আমি ব্লগটা শুরু করেছি, তো এইভাবেই তো আমরা আমাদের পৌষ সংক্রান্তিটা কাটলো। আর তোমাদের কীরকম পৌষ সংক্রান্তি কাটলো অবশ্যই নিচে কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো আমি এখানেই আমার ভিডিওটা শেষ করছি। কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট করে জানিও। আবারও দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সব ভালো থাকো, সুস্থ থাকো। Till then take care, bye bye, thanks for watching.